এই প্রথমবারের মতো জাতীয় পর্যায়ের কোনো নেতা আন্দালিব রহমান পার্থ বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করতে চাচ্ছে, এনসিপিকে আনার সংস্কার কিনা, সেই প্রশ্ন তিনি তুলেছেন। তিনি আরও বলেছেন যে দেশে বেকার হয়ে গেছে ২৮ লাখ লোক, দেশের জনগণের জন্য বাজেটে কি আছে, নিম্ন আয়ের লোকদের জন্য কি আছে, কি সংস্কার করতে চেয়েছে, কোনো কিছুই তিনি দেখতে পান নাই। তিনি বলেছেন যে কোথায় কোথায় সংস্কার হয়েছে দেখাতে। এদিকে বিএনপিও প্রশ্ন তুলেছে যে কেন সংস্কারগুলো করা গেল না, কারণ অনেকগুলো বিষয়ে একমত ছিল, প্রায় ১৫০টার উপরে তালিকা ছিল, সেই তালিকার গুটি কয়েকটা ছাড়া বাকি সবগুলোতেই ম্যাক্সিমাম দল একমত ছিল যে এই সংস্কারগুলো করা প্রয়োজন। সেই সংস্কারগুলো কেন করে নাই সংস্কার কমিশন, সেই প্রশ্ন তারা তুলেছে। এখন বিষয়টা হচ্ছে যে দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের তো লক্ষ্য হচ্ছে সুনির্দিষ্ট কয়েকটা সংস্কার করতে চায়। এখন সেই সুনির্দিষ্ট সংস্কারগুলো অন্য রাজনৈতিক দলগুলো চায় কিনা সেটা তো তারা চাইছে না, সুতরাং বাকি সংস্কারে তো তাদের মনোযোগ থাকবে না, এটাই তো স্বাভাবিক। এখন আপনার ধরেন উদ্দেশ্যই হচ্ছে আপনার পাশে একটা মানে আপনি বড় ইমারত ভাঙতে চান, হ্যাঁ, এখন আপনাকে মানে বলা হলো যে ছোটোখাটো ইমারত ভাঙতে পারো, ওইখানে এটা ঠিক করতে পারো, ওইখানে ওই বেসিনটা লাগাইতে পারো, এগুলো বললো, বা এটা ভেঙে নতুন করে সাজাইতে পারো, কিন্তু মূল কাঠামো ভাঙতে দিবে না। আপনার তো উদ্দেশ্যই মূল কাঠামো ভাঙা, তাহলে কি আপনি সংস্কার করবেন? এই আমি জানি যে বিএনপি বা আন্দালিব পার্থ তারা এগুলো জানে, কিন্তু তারপরেও তারা এই প্রথমবারের মতো প্রকাশ্যে প্রশ্নটা উত্থাপন করেছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে জবাবদিহিতার মধ্যে এনেছে এবং এই প্রথমবারের মতো তাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে তাদের ক্ষমতার উৎস কারা, তারা আসলে কাদের বদৌলতে এই ক্ষমতায় যে আছে। ওই যে তারা বলে না সব ম্যান্ডেট আছে তাদের, সব কিছু করা, তাদের যে সব ম্যান্ডেট নাই রাজনৈতিক দলগুলো এবারের আলোচনা অন্তত অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝিয়ে দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিয়েছে যে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে যে নির্বাচন অনুষ্ঠান হবার কথা ছিল, যেটা কিনা প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছিলেন, প্রথম বক্তব্যে, সেটা মনে করিয়ে দিয়েছে যে এই চাওয়াটা, এই কমিটমেন্টটা আসলে তাদের দিক থেকে ছিল, এই কমিটমেন্টটা রাজনৈতিক দলগুলো চায়নি। এখন রাজনৈতিক দলগুলো বলছে যে তারা যেন তাদের সেই কমিটমেন্টটা রাখে। এখন দেখেন, আমি যেটা বুঝি, এই অন্তর্বর্তীকালীন সরকারের চাহিদা হচ্ছে কিছু মূল কাঠামোয় পরিবর্তন আনতে চায় এবং সেই পরিবর্তনগুলো ছাড়া তারা নির্বাচন হতে দিতে চায় না। তার মধ্যে আছে স্থানীয় সরকার নির্বাচন। কেন স্থানীয় সরকার নির্বাচন চায়? তারা একটা রাজনৈতিক দলকে সুবিধা দিতে চায়। অলরেডি প্রশাসনে ওই রাজনৈতিক দলের অনেক লোকজন মানে স্থান করে নিয়েছে। শোনা যাচ্ছে যে বাংলাদেশের যে 64টা জেলা আছে সেই জেলাগুলোতে ম্যাক্সিমামগুলোতেই জেলা প্রশাসক হিসেবে তাদের মনোনীত ব্যক্তিরা স্থান পেয়েছে এবং নির্বাচনের যারা বড় ভূমিকা পালন করবে সেই সব কর্মকর্তাদের মধ্যেও ওই দলটারই বেশি সংখ্যক লোক আছে, এমনটা শোনা যাচ্ছে। এখন দেখেন, কোনো সরকারি কর্মকর্তা তো কোনো দলের পদ পদবি নিয়ে থাকে না, আইডিওলজিক্যালি মতাদর্শগতভাবে তাদের সাথে যুক্ত থাকে বা গোপনে যুক্ত থাকে। তো এই যে মানে সংবাদগুলো আসছে আমাদের কাছে, শোনা যাচ্ছে, এখন যদি এটা সত্যিই হয় তাহলে তো স্থানীয় সরকার নির্বাচন যদি করে ফেলতে পারে তাহলে ওই রাজনৈতিক দলটা স্ট্রং হয়ে যাবে, কারণ তাদের হাতে যেহেতু প্রশাসন আছে, লোকাল প্রশাসনগুলোতে তাদের লোকজন আছে, সচিবালয় আছে, তারা তাদের পছন্দসই জায়গাতে তাদের পছন্দ মতো লোককে বসাতে পেরেছে। অন্তর্বর্তীকালীন সরকারও তাদের ব্যাকআপে চলছে। এদিকে এনসিপিও হচ্ছে সেই দলটারই একটা বি টিম বলে বলা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে যদি জাতীয় স্থানীয় নির্বাচনটা করে ফেলা যায় তাহলে জাতীয় নির্বাচনে তাদের সফলতার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এই সব কিছু মিলিয়ে অবস্থা চলছে। আর এদিকে তাদের আরেকটা ডিমান্ড হচ্ছে জুলাই সনদ। এখন আমি বলি যে দেখেন, জুলাই সনদের কি দরকার? জনগণ তো মাঠে নামছিল, জনগণ তো স্বেচ্ছায় আপনাদের সাথে আসছে। 90-এর পর তো 90-এর গণ অভ্যুত্থানের সনদের প্রয়োজন হয় নাই, হ্যাঁ, তাহলে এখন কেন হচ্ছে প্রয়োজন? কেন প্রয়োজন হবে? 90-এর যারা আন্দোলন করছে তারা কি বলছে যে ভবিষ্যতে তো এরশাদ সরকার আসতে পারে, আবার এরশাদ সরকার এসে আমাদের বিচার করবে, এইরকম কোনো প্রসঙ্গ আসেনি। তাহলে এবার কেন এই প্রসঙ্গগুলো আসতেছে বলেন তো? এই প্রসঙ্গগুলো কেন আসতেছে? আপনাদের এই আচরণ অনেক ধরনের প্রশ্নের জন্ম দিচ্ছে। আমি বলবো প্রশ্নাতীত থাকার চেষ্টা করেন, প্রশ্নের মুখোমুখি নিজেদেরকে দাঁড় করাবেন না। 24শে জুলাই অগাস্টে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশিরা আপনাদেরকে শ্রদ্ধা করে, শ্রদ্ধার সাথেই স্মরণ রাখতে চায়। আপনারা আপনাদের আচরণকে কারেকশন করেন। আর আপনারা যদি রাজনীতির মঞ্চে আসতে চান, মানে চলেই এসেছেন, আপনারা যদি রাজনীতিটা সত্যিকার অর্থেই করতে চান তাহলে হচ্ছে সেইভাবেই করেন। মানে ওই যে আন্দালিব পার্থের ভাষায় বলি যে মানে সরকার নামানো আর সরকার চালানো আসলে এক বিষয় না, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি হচ্ছেন একজন শ্রদ্ধেয় মানুষ, আপনার সেই ক্রেডিবিলিটি, সেই আপনার সম্মানের জায়গাটা আপনাকেই ধরে রাখতে হবে। বিতর্কিত আচরণ করবেন না। অনেক ধরনের লাইসেন্স, অনেক কিছুর সাথে, ব্যবসাপাতির সাথে আপনার নাম শোনা যাচ্ছে। তারপর বাজেটে তো একটা ন্যাক্কারজনক ঘটনা হয়েছে যে নোবেল সহ 9টা প্রাইজের আপনি আয়কর মাফ করে দিচ্ছেন। তো এইগুলোর আসলে দরকার নেই। এগুলো হচ্ছে খুবই, মানে আমার দৃষ্টিতে বললে খারাপ শোনাবে, একটু ছোট লোকই ব্যাপার, এগুলো করার প্রয়োজন নাই আসলে। আর যে লাইসেন্সগুলো দরকার কোনো নির্বাচিত সরকারের সময় নিতে পারতেন, আপনার আমলেই আপনাকে কেন নিতে হবে? 666 কোটি টাকার কর মাফ করে নিলেন, আগামী 5 বছরের জন্য কর মাফ করে নিলেন, এগুলোর তো আসলে দরকার নেই। তারপর গ্রামীণের যে সরকারের লভ্যাংশ ছিল 25% থেকে 10% সেটা নিয়ে আসলেন, অর্থাৎ সরকারকে এই টাকাটা আপনি দিবেন না। তো ধরেন যে এই টাকাটা তো সরকারেরই ছিল, সরকারের টাকা মানে তো জনগণের টাকা। এখন সরকারকে আপনি 15% কম টাকা দিবেন, মানে সরকার 15% কম টাকা পাবে, জনগণ 15% কম সার্ভিস পাবে, সেবা কম পাবে। তো এই সব কিছুর আসলে কোনোই প্রয়োজন ছিল না। নিজেকে কেন আপনি বিতর্কের মধ্যে ঠেলে দিচ্ছেন, নিয়ে দিচ্ছেন? এদিকে আজকে জাতিসংঘের যিনি প্রতিনিধি, আবাসিক প্রতিনিধি বাংলাদেশে, তিনি আবারও বলেছেন যে করিডোরের সাথে জাতিসংঘের কোনো সম্পর্ক নেই। মানে বিষয়গুলো খুব ধোঁয়াশা, বারবার কেন আপনাদের একই কথা বলতে হচ্ছে, একই বিষয় উপস্থাপন করতে হচ্ছে, এবং বারবার আপনারা যেহেতু এগুলো বলছেন সেগুলো নিয়ে জনগণের মধ্যে আরও প্রশ্ন বাড়ছে, ভয় বাড়ছে, জিজ্ঞাসা বাড়ছে, সন্দেহ তৈরি হচ্ছে। সন্দেহ কোথায় দূর করবেন, আরও সন্দেহ বাড়ায় দিচ্ছেন।